জেলা থেকে জেলা, ব্লক থেকে ব্লকে, সরকারি যোজনার উন্নয়নের আলোকে পূর্ণ হোক জীবনযাত্রার মান। সম্পূর্ণতা অভিযান, সম্পূর্ণতা অভিযান।
দেশের পিছিয়ে পড়া প্রশাসনিক ব্লকগুলির মানুষদের জীবনযাত্রার মানোন্নয়ন ও সরকারি প্রকল্প সঠিক বাস্তবায়নে শুরু করা হয়েছে উচ্চাকাঙ্ক্ষী ব্লক কর্মসূচি। দু হাজার তেইশ সালে জানুয়ারি মাস থেকে চলা এই কর্মসূচির আওতায় দেশের পাঁচশোটি প্রশাসনিক ব্লককে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে উনত্রিশটি ব্লক। নীতি আয়োগ চলতি বছরের পয়লা জুলাই থেকে তিন মাস ব্যাপী সম্পূর্ণতা অভিযান শীর্ষক এক কর্মসূচি হাতে নিয়েছে, যার মাধ্যমে ছটি সূচকের ভিত্তিতে ব্লকগুলির অধিবাসীদের জীবনযাত্রার মান সম্পর্কে ধারণা করা যাবে। আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের কথা তুলে ধরছি আমি গৌতম মণ্ডল। ডায়মন্ড হারবার লোকসভার আলিপুর সদর মহকুমার মধ্যে পড়ে এই ব্লকটি। কলকাতা লাগোয়া এই ব্লকের মধ্যে চারটি গ্রাম পঞ্চায়েত রয়েছে। বর্তমানে এই ব্লকের জনসংখ্যা এক লক্ষ উনিশ হাজার। উচ্চাকাঙ্ক্ষী ব্লক হিসাবে জনস্বাস্থ্যের তিনটি ক্ষেত্রকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। এই তিনটি বিভাগ হলো যথাক্রমে প্রসব পূর্ববর্তী মাতৃত্বকালীন সহায়তা, হাইপারটেনশন ও ডায়াবেটিস চিহ্নিতকরণ ও চিকিৎসা প্রদান। এই তিনটি ক্ষেত্র খুব সফলভাবে এগিয়ে যাচ্ছে বলে আকাশবাণীকে জানালেন ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের বিডিও সুবর্ণা মজুমদার।
আমার ব্লকে অ্যান্টিনেটাল কেয়ার যেটা আছে সেটা মোটামুটি সব মহিলাদের জন্যই, মানে প্রথম ট্রাইমেস্টারই রেজিস্ট্রেশনটা হয়ে যায়। প্রায় মানে ভালো পার্সেন্টেজই রেজিস্ট্রেশন হয়, নাইনটি নাইন পার্সেন্ট মতন মহিলার প্রথম ট্রাইমেস্টারই তাদের রেজিস্ট্রেশনটা হয়ে যায়। তো সেটা নিয়ে আমাদের অসুবিধা নেই। তারপর আসলে যেহেতু এটা শহর ঘেঁষা ব্লক, এমনি মহিলাদের মধ্যে একটু অ্যাওয়ারনেসটা বেশি আছে অন্যদের তুলনায়, অন্য রুরাল ব্লকসের তুলনায়। তো তাই জন্য রেজিস্ট্রেশনটা মোটামুটি আমাদের সাব সেন্টার গুলোতে প্রথম ট্রাইমেস্টারের মধ্যেই হয়ে যায়। এবার এটা ছাড়া মহিলাদের জন্য যারা একটু হাই রিস্ক মাদার্স আছে তাদের জন্য অন্যান্য ব্যবস্থাও আছে। মানে বিপিএসসি তে তো তাদেরকে পাঠানোই হয় সোমবার আর শুক্রবার করে, যেদিনকে আমাদের মেডিকেল অফিসাররা ওনাদের চেক আপ করে। তাছাড়া আপনার প্রত্যেক মাসে ন তারিখে একজন গাইনি ডাক্তার আসেন, আমাদের কাছে বিদ্যাসাগর হসপিটাল আছে, সেখান থেকে আসেন। সেদিনকে ইউএসজিও করা হয় মায়েদের, এগুলো করাই হচ্ছে। যারা উড বি মাদার্স আর কি, তাদের তো করাই হচ্ছে। এমনি যে আমাদের সাব সেন্টারের রেগুলার চেক আপ তো চলছেই, যেখানে যেখানে দরকার যেসব মায়েরা আসতে পারছে না তাদেরকেও রেগুলারলি আশা দিদিরা গিয়ে বাড়িতে দেখে আসছে, সেরকম হলে সিএইচও দিদিরাও আউটরিচ করছে, এইগুলো চলছে। অ্যাকচুয়ালি ডায়াবেটিস আর হাইপার টেনশনের জন্য এগুলোও আমাদের সাব সেন্টারের সাথে সাথে আমাদের আশা দিদিরাও যাচ্ছে, এবং তাছাড়া আমাদের সিএইচওরাও আউটরিচ ক্যাম্প করছে অনেক জায়গাতে।
মানে মোটামুটি এখনো অবধি আমরা আমাদের যে পপুলেশন তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতন কাভারেজ করতে পেরেছি এখন অবধি এই দুটো ক্ষেত্রে, ডায়াবেটিস বা হাইপারটেনশন দুটোর ক্ষেত্রেই। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক যে আমাদের হয়তো আরেকটু বেশি বাড়ানো উচিত, এখন অবধি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতন আছে। তো আমাদের অ্যাকচুয়ালি যেহেতু একটু আশা দিদিদের শর্টেজ আছে ব্লকে, এখনো বেশ কিছু জায়গা বেশ কিছু পকেটস আছে যেখানে আশা দিদিরা নেই এখনো, মানে সেখানে এখনো রিক্রুটমেন্ট বাকি আছে বলে কিছু গ্যাপ থেকে যাচ্ছে। তবে সেখানেও আমরা চেষ্টা করছি আমাদের সিএইচওদেরকে দিয়ে আউটরিচ ক্যাম্প করাতে, যাতে সেই জায়গাগুলো কভার করা যায়। তাছাড়াও কিছু যেখানে ডেন্স পপুলেশন আছে সেই জায়গাগুলো একটু লেফট আউট থেকে যাচ্ছে। যেমন আমাদের চটা জিপি যেটা আছে ওটা ভীষণই ডেন্সলি পপুলেটেড, ফ্লোটিং পপুলেশনের সংখ্যাও এখানে খুব বেশি, অনেক বাইরে বাইরে থেকে আসছে, যেহেতু একদম শহরের শহর ঘেঁষা আর কি, একদমই কলকাতা শহরের পাশে, তো তাই জন্য তাই জন্য ফ্লোটিং পপুলেশনের সংখ্যাটাও বেশি। তো তা সত্ত্বেও ওনারা সমানে চেষ্টা করে যাচ্ছে, আরো কিছু আশা রিক্রুট হলে পরে আমরা খুব সহজেই হয়তো এই পপুলেশনটাকেও খুব তাড়াতাড়ি কভার করে নিতে পারবো।
দেশের প্রগতির ক্ষেত্রে কৃষির উন্নতিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। কৃষির উন্নতিতে সয়েল হেলথ কার্ড খুবই গুরুত্বপূর্ণ। এই কার্ড থাকলেই কৃষি দপ্তর থেকে পাওয়া যাবে সঠিক পরামর্শ। পাশাপাশি স্বনির্ভর দলের অগ্রগতিও সমানভাবে এগিয়ে চলেছে। এই ব্লক সম্পর্কে বিস্তারিত জানালেন বিডিও সুবর্ণা মজুমদার।
হেলথ কার্ড যেটা আমাদের ব্লকে এখন অব্দি তেইশ চব্বিশে চারশো মতন হয়েছে। তো এই চারশো জনের মানে চারশোটা জমি থেকে সয়েল স্যাম্পল কালেকশন করা হয়েছে এবং সেটারই হেলথ টেস্টিং এর জন্য আমরা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পাঠাই। সেখানে হেলথ কার্ড গুলো জেনারেট হয়েছে, হান্ড্রেড পার্সেন্টই আমাদের জেনারেট হয়ে গেছে এমনিতে, মানে যা যা স্যাম্পল কালেকশন হয়েছিল সবটাই জেনারেট হয়ে গেছে হেলথ কার্ড। মেইনলি এখানে আপনার সয়েলটা যেটা আছে একটু অ্যাসিডিক নেচারের আছে, ডেফিসিয়েন্সি মেইনলি সয়েলের ওই জিঙ্ক আর বোরনেরই আছে। তো এইগুলো সরকারিভাবেও এগুলো সাপ্লিমেন্টারি দেওয়া হচ্ছে যাতে চাষিদের সুবিধে হয়। মানে আমার ব্লকে মেইনলি আপনি প্রান্তিক চাষি এবং ক্ষুদ্র চাষি আছে, খুব বড় চাষি সেই অর্থে নেই। তবে এই ব্লকে এমনি প্যাডি কাল্টিভেশন তো হয়, তার সাথে সাথে যেটা হয় সবজিটাও ভালোই কাল্টিভেশন হয়। তো এটা করে তারা ভালোই সুবিধে পাচ্ছে। আর আরেকটা জিনিস হচ্ছে, যেহেতু আশেপাশে অনেক ইন্ডাস্ট্রিজ আছে, অনেক প্রজেক্ট আছে, তো তাই জন্য এমনি চাষিরা একটু ভয় থাকে যে তাদের সয়েল হেলথের কি কন্ডিশন।
তার সুবিধে পাচ্ছে। আর আরেকটা জিনিস হচ্ছে, যেহেতু আশেপাশে অনেক ইন্ডাস্ট্রিজ আছে, অনেক প্রজেক্ট আছে, তো তাই জন্য এমনি চাষিরা একটু ভয় থাকে যে তাদের সয়েল হেলথের কি কন্ডিশন, তাদের জমির মানে হেলথ কন্ডিশনটা ঠিক আছে কিনা। তো তারাও খুব আগ্রহী অ্যাকচুয়ালি সয়েল টেস্টিং এর জন্য। তো আমরাও তাই জন্য এটা রেগুলার বেসিসে করতে থাকি এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে। তো এখন অব্দি যা এসেছে মোটামুটি স্যাটিসফ্যাক্টরি, এমনি ফার্টাইলই আছে জমি, তো কাল্টিভেশন হচ্ছে সেভাবে। আমাদের গ্রুপ ফরমেশনও ভালোই হয়েছে। প্রত্যেক বছরই আমাদেরকে একটা টার্গেট দেওয়া হয়, আমরা সেটা চেষ্টা করি ফুলফিল করতে। প্রায় নাইনটি পার্সেন্টের কাছাকাছি আমরা ফুলফিলও করে নিই। এবার <clears throat> revolving ফান্ডটা ভালো এখানে মাত্রায় গ্রুপেরা পায়। আমার আগের বছরে তেইশ চব্বিশেও দেড়শোটা গ্রুপ আছে যারা রিভলভিং ফান্ড পেয়েছে। রিভলভিং ফান্ড এখন তারাই পায় যারা খুব ভালোভাবে গ্রুপটা চালাচ্ছে, খাতাপত্র ভালোভাবে মেনটেন করছে, তার সাথে সাথে ওরা এরপর লোনেরও সুবিধে পাচ্ছে, সিআইএফ পাচ্ছে, তো ওরা লোনের সুবিধেটাও পাচ্ছে। তার সাথে ওরা চেষ্টা করে কিছু ছোট ব্যবসা ট্যাবসা করতে, মেনলি ফুড প্রসেসিং এর কিছু ব্যবসা করছে তারা, এইসবের সাথে যুক্ত আছে। তাছাড়া এমনি ইউনিফর্ম স্টিচিং যেটা, সেটা তো সব ব্লকেই চলছে, ইকুয়ালি আমাদের ব্লকেও চলছে সেটা। তাছাড়া এখানে এরকম অনেক মহিলারাও আছে যারা নিজেরাও ব্যবসা করছে, গিয়ে তারা কাছাকাছি হাটে বা মেলায় তারা রেগুলারলি যাচ্ছে, অর্ডার নিচ্ছে এবং সেইভাবে বড় বড় দোকানে বড় বড় জায়গায় ওরা সাপ্লাই করছে। এরকম মহিলারা আছে, আর্টিফিশিয়াল গয়না বানাচ্ছে এরকমও আছে মহিলারা, তারা এসব কাজও করছে। তো দেড়শোটা গ্রুপ মতন আগের বার করেছিল, এবছরে এখন অব্দি সাতাশটা এসএইচজি আমাদের, সাতাশটা না আরো বেশি অ্যাকচুয়ালি একান্নটা মতন গ্রুপ আমাদের এখন অব্দি রিভলভিং ফান্ড পেয়েও গেছে। তো আশা করছি সংখ্যাটা আরো বাড়বে এবং টার্গেট হিসেবে আমাদের ফরমেশনে জেলায় ওয়ান অফ the block যেটা একটু হলেও বাকিদের থেকে এগিয়ে আছি আর কি, মানে শহর ঘেঁষা ব্লক হলেও আমরা চেষ্টা করছি যতটা সম্ভব করে ফেলার, তবে অনেক জায়গাতে আমরা স্যাচুরেশনেও পৌঁছে যাচ্ছি, তো তাই জন্য গ্রুপ ফরমেশনের জায়গাটা আস্তে আস্তে কমে আসছে। তবে যেখানে যা আছে পসিবিলিটি আমরা সবটাই চেষ্টা করছি সব মহিলাদেরকে এই গ্রুপের আওতায় আনার, যাতে তারা খুব কম ইন্টারেস্টে ইয়ে পান, লোনের সুবিধে পান এবং সেটা দিয়ে নিজেদের যা আছে ব্যবসা ট্যাবসা করতে পারে এবং যেটা আমাদের আলটিমেট গোল, নিজেদের পায়ে যেন দাঁড়াতে পারেন, ওনারা স্বাবলম্বী হতে পারেন।
ব্লকের অঙ্গনওয়াড়ি কেন্দ্র সম্পর্কে বিস্তারিত জানালেন বিডিও।
আমার ব্লকে একশো পঁয়তাল্লিশটা আইসিডিএস সেন্টার আছে অ্যাকচুয়ালি। আমাদের যারা প্রেগনেন্ট মাদার্স আছে, তো তাদের জন্য যে আমাদের খাবার দাবার দেয়া হচ্ছে, আমার দিদিরা যারা দেয় আর কি, ওখানে আমাদের আইসিডিএস এর দিদিরা সাপ্লিমেন্টারি হিসেবে মানে যেটা দিচ্ছে ওরা ফুড হিসেবে তাদেরকে, সেটা হচ্ছে প্রত্যেক সোম, বুধ আর শুক্র এগ কারি দেওয়া হয়, ডিমের ঝোল এবং তার সাথে ভাত দেওয়া হয়।
এই দেওয়া হচ্ছে। আর মঙ্গল, বৃহস্পতি আর শনি খিচুড়ি দেওয়া হয়, আর তার সঙ্গে একটা পুরো ডিম দেওয়া হয়। পুরো ডিম এই জন্যই বললাম, যেহেতু বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু হাফ ডিম দেওয়া হয় সেটা, কিন্তু যেহেতু এরা প্রেগনেন্ট মাদার্স তাই জন্য তাদের ক্ষেত্রে খিচুড়ি এবং একটা ফুল ডিম দেওয়া হয়। তাছাড়া তো এমনি যারা বাচ্চারা আছে তাদের জন্য তো আরটিই আছে, কিন্তু এদের জন্য অন্যান্য কোনো সাপ্লিমেন্ট নেই, মানে মেন খাবারটা এটাই আছে ওনাদের জন্য।
গৌতম মণ্ডল, আকাশবাণী সংবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা।